এখন আমার আপনার রুহটা বের হয়ে গেল, প্রাণ পাখিটা যখনই বের হয়ে গিয়েছে, এই দুনিয়াকে ভালোবেসে যা কিছু উপার্জন করেছেন, অর্জন করেছেন, সব কিছু পৃথিবী আপনার কাছ থেকে কেড়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? একটা কিছু পৃথিবী আপনার কাছে দেবে না। পৃথিবীর কোনো অর্থ সম্পদ, টাকা পয়সা, কোনো কিছুই এ পৃথিবী আমাকে আপনাকে দেবে না। একেবারে খালি হাতে আমাকে আপনাকে বিদায় নেওয়া লাগবে। মাত্র তিনটা টুকরা সাদা কাপড়, কি এমন কাপড়ের পাওয়ার, কেমন ক্ষমতা, একটু চিন্তা করে দেখেন। মাথার কাছে যখন একটা বন্ধন দেওয়া হয়েছে, একটা গিরা দেওয়া হলো, পায়ের কাছে একটা বন্ধন, একটা গিরা দেওয়া হলো, মাজার কাছে একটা বন্ধন দেওয়া হলো, একটা গিরা দেওয়া হলো। এই যে সামান্য কাপড় দিয়ে তিনটা গিরা দিয়েছে, অথবা একটা রশি দিয়ে তিনটা গিরা দিয়েছে, আমি আপনি এমন ক্ষমতাধর মানুষ, ওই গিরা খুলে ওই কাপড়ের কাপড় থেকে বাড়ানোর ক্ষমতা নাই। কিন্তু একটু রক্ত গরম থাকা অবস্থায়, একটু শরীরে শক্তি থাকা অবস্থায় আমি আপনি কি করেছি? কত মানুষকে মারধর করেছি, কত মানুষের পাওয়ার দেখাইয়া হত্যা করেছি, গুম করেছি, খুন করেছি, তার কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষকে মারে, আবার বলে আমার পাওয়ার কত তুমি জানো নাকি, আমাকে চেনো নাকি, আমার ক্ষমতা কত। এই যে এত বড় বড় ক্ষমতাধারী মানুষ যারা পৃথিবীতে ছিল, একটু চিন্তা করেন, যখন ওই কাফনের কাফনের মধ্যে প্যাকিং হয়ে গিয়েছে, ওই মানুষের আর কোনো ক্ষমতা দেখানোর সুযোগ হয় নাই। ওই কাফনের কাপড় ভেদ করে, তিনটা বন্ধন ভেদ করে বাড়ানোর মতো শক্তি আমার আপনার নাই। এজন্য যেই দুনিয়াকে ভালোবেসে, যেই দুনিয়ার মায়ায় পড়ে, মহাব্বতে পড়ে আজকে আমরা দুনিয়া দুনিয়া করতেছি, অর্থ সম্পদের জন্য পাগল পারা হয়ে গিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, যালিকা বিআন্নাহুম মুস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা। কারণ এটা কেন এমন করলো? কারণটা হলো তারা আখিরাতকে ছেড়ে দিয়ে দুনিয়াকে বেশি ভালোবেসেছে। এই জন্য তারা আল্লাহর কাছে হিসাব দেয়া লাগবে, হিসাবের কথা ভুলে গিয়েছে। কিন্তু দুনিয়ার অবস্থাটা কি? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। একেবারে খেল তামাশা ছাড়া এই দুনিয়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা?
এ দুনিয়াটা একেবারেই তুচ্ছ, খেল তামাশা দিয়ে পৃথিবীটা একেবারে সাজানো। খেলা চলে, খেলতে খেলতে কখন খেলা শেষ হয়ে যায় যেমন জানা যায় না, বোঝা যায় না। একবার যদি প্রাণটা বের হয়ে যায় বুঝবেন এ দুনিয়াটা কতটুকু সময় ছিল, কতটা ক্ষণস্থায়ী একটা সময় ছিল, কিভাবে আমি আপনি এই জীবনটাকে খেলার ছলে শেষ করে দিয়েছি। এজন্য আমার ভাইরা, এই দুনিয়ার জীবনে কিছু মানুষ এমনও আছে, একটু ক্ষমতার দাপটে, একটু রাজনৈতিক দাপটে, অর্থের দাপটে, টাকা পয়সার দাপটে মানুষ নিজেকে মানুষ মনে করে না, আল্লাহ বিরোধী কাজ করে, রসুল বিরোধী কাজ করে, ইসলাম বিদ্বেষী কাজ করে। এমন লোক এ সমাজে আছে না নাই? কথা বলেন, কথা বলেন আমার ভাইরা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোর অবস্থা কিয়ামতের মাঠে কেমন হবে সেই কথাটা কুরআনুল কারিমার মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সূরা ফুরকান 27 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু, আর জালিমরা সেই দিন আলা ইয়াদাইহি, তাদের এই দুই হাত তারা নিজেরা কামড়াতে থাকবে, কামড়াবে আর আফসোস করতে থাকবে এবং বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমাদের জন্য আফসোস, আমরা যদি রসুলের সঙ্গে থেকে সৎ পথ অবলম্বন করতাম, রসুল বিরোধী যদি না হতাম, রসুল বিদ্বেষী যদি না হতাম, ইসলাম বিদ্বেষী না হতাম, আমাদের জন্য কতই না ভালো হতো। কিন্তু যখন গ্রেফতার হয়ে যাবে, আল্লাহর কাঠগড়ায় যখন আসামির কাঠগড়ায় যখন দাঁড় হয়ে যাবে, আর কোনো উপায় থাকবে না। তখন এই মানুষগুলো আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আমার আফসোস, আমি যদি পৃথিবীতে রসুলের সঙ্গে থেকে সৎ পথ অবলম্বন করতাম তাহলে আমার জন্য কতই না ভালো হতো, আজকে আমার এই কঠিন বিপদের মুখোমুখি দাঁড় হওয়া লাগতো না।
আমার ভাইরা, এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা আল্লাহকে ছেড়ে দিয়েছে, রসুলকে ছেড়ে দিয়েছে, রসুলের পথ, ইসলামী আদর্শ, ইসলামী মত ছেড়ে দিয়ে এই পৃথিবীর জমিনে মানব রচিত যে আইনগুলো আছে, এই আইনগুলো প্রতিষ্ঠা করার জন্য রাত দিন তৎপর থাকে। নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, নিজের একটু ওয়েট সমাজের বুকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামের উপরও আঘাত হানে, কোরআনের উপরও আঘাত হানে, ইসলাম বিদ্বেষী কাজ করতেও দ্বিধাবোধ করে না। একটু বলেন তো, এই রকম লোক এই সমাজে আছে না নাই? এই যে মানুষগুলো একটু ক্ষমতার দাপটে, অর্থের দাপটে যে অপরাধগুলো তারা সমাজের বুকে পরিচালনা করে, ওরা সাময়িকভাবে নিজেকে খুব গর্ববোধ মনে করে, মনে করে আমার ক্ষমতা বিস্তার এ সমাজের বুকে প্রতিষ্ঠিত হয়েছে, এ সমাজের মানুষ সবাই আমাকে স্যালুট দেয়, আমাকে সম্মান দেয়, এইটা সে গর্ববোধ মনে করে, আনন্দবোধ মনে করে। কিন্তু এই গর্ব, এই আনন্দটাই তার জন্য কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী হওয়ার অন্যতম কারণ। কারণ কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ তার নেতা সহকারে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমার মধ্যে জানিয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল 71 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, প্রত্যেকটা মানুষকেই ওই কিয়ামতের মাঠে তার নেতা সহ উপস্থিত করা হবে। এবার বাস্তবতায় মিলান, আপনি কোন নেতার পিছনে ছুটতেছেন? এমন একজন নেতার পিছনে আপনি রাত দিন ছুটতেছেন যে নেতার চরিত্র সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, তারপরেও স্লোগান দিচ্ছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। আপনি যে নেতার পিছনে ছুটতেছেন তার আচার আচরণ, তার চরিত্র সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, তারপরেও তার প্রশংসায় আপনি রাত দিন পঞ্চমুখ। আপনি সব সময় নেতার প্রশংসা করতেছেন, কিন্তু এই পৃথিবীর জমিনে একজন মাত্র ব্যক্তি আছে যার আচরণ, যার চরিত্র হলো ফুলের মতো পবিত্র, সেই ব্যক্তি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
রসুল ছাড়া এই পৃথিবীতে আর কেউ ফুলের মতো পবিত্র থাকতে পারে না। কিন্তু আমি আপনি আজ কোন মায়ার জালে পড়ে রসুলের কথা ভুলে যে, রসুল আমার নেতার কথা ভুলে যে, আমরা যে যেই রাজনৈতিক মতাদর্শের উপর বিশ্বাসী সেই দলের স্লোগানগুলোই জাতির সামনে নিয়ে এসে আমরা প্রশংসা করি আর নেতার পিছনে স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে প্রত্যেকটা মানুষ তার নেতা সহকারে উঠবে। কোন নেতার পিছনে ছুটবেন একটু যাচাই করতে হবে, বিবেক দিয়ে চিন্তা করতে হবে আপনাকে এখনই। যদি আপনার নেতা লম্পট হয়, ঘুষখোর হয়, সুদখোর হয়, টেন্ডারবাজি হয়, সন্ত্রাসী হয়, কিয়ামতের মাঠে ওই নেতার পিছনে আপনাকে সিরিয়াল দিয়ে দাঁড় হওয়া লাগবে। আমার ভাইরা, এবার যখন এরকম নেতার সাথে করে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যখন দাঁড়াবে, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। সূরা বাকারা 166 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, যখন এরকম নেতা আর তার অনুসারী এই দুইজন কিয়ামতের মাঠে উঠবে, এক জায়গায় হবে। ওরাউল আযাব, আযাব দেখার পরে তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া শুরু হয়ে যাবে, একজন আরেকজন থেকে মুক্ত হওয়া শুরু হয়ে যাবে, একজন আরেকজন থেকে পালিয়ে চলে যাবে। নেতা তার জনগণের পরিচয় দেবে না। পৃথিবীর ইতিহাসটা মিলান, এ পৃথিবীর জমিনে কোন নেতা যখন অপরাধ করতে করতে অপরাধের সর্বোচ্চ সীমায় পৌঁছায় যায়, যেই জনগণ সাথে করে অন্যায় করেছে, যখনই কেস হয়, জেল জুলুম জরিমানার ভয় আসে, নেতা দেখবেন পলানোর চেষ্টা করে, টাকা পয়সা যা কিছু আছে কম্বল বেঁধে নিয়ে কোন জায়গায় যায় লুকাবে তার পথ খুঁজে পায় না। বর্তমান বাস্তব সমাজেও আমরা দেখতেছি, যারা অপরাধী ছিল তারা কিন্তু পালিয়েছে, আর তাকে যারা সাপোর্ট দিয়েছে তারা কিন্তু পালানোর সুযোগ পায় নাই। বাস্তবতায় মিলান, পৃথিবীর ইতিহাস, সামান্য রাজনীতি আপনাকে বুঝাইয়ে দিচ্ছে, এই নেতার পিছনে আপনি ছুটতেছেন, এই নেতা আপনার পক্ষে থাকবে না, আপনার পক্ষে কোনো কথা বলবে না। সামান্য পৃথিবীর একটু জেল জুলুমের ভয় দেখেই আপনাকে ছেড়ে পালিয়ে চলে গেছে। তাহলে এবার চিন্তা করেন, যেই দিন আহকামুল হাকিমিন আল্লাহ বিচারক হবে, ওই দিন কি কোনো পার্সিয়ালিটি চলবে নাকি? কথা বলেন, কথা বলেন, কোনো পার্সিয়ালিটি চলবে না। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক যখন আল্লাহ হবে, ওই দিন একেবারে সুষ্ঠু তদন্ত সহকারে সঠিক পরিপূর্ণ বিচার আল্লাহ পাক যখন কায়েম করবে, ওই দিন প্রত্যেকটা মানুষ যারা পরিমাণ অপরাধ করলেও সেইটাও ধরা পড়ে যাবে। এই সময় আপনি যে নেতার পিছনে ছুটেছেন, যার কথা মতো অন্যায় করেছেন, মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, টেন্ডারবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন, মানুষের জায়গা জমি জবরদখল করেছেন, বাসাবাড়ি জবরদখল করেছেন, মানুষের ঘর থেকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, মানুষকে কাঁদিয়েছেন, মানুষকে কাঁদানোর পরে আনন্দের হাসি হেসেছেন, এই যে নেতার কথা শুনে অপরাধগুলো করেছেন, ওই নেতার সঙ্গে আপনার সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনাকে ফেলে রেখে নেতা কিয়ামতের মাঠে অন্যদিকে চলে যাবে, আপনার সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে আল্লাহর আযাব দেখার পরে যখন এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তথ্য কোরআনুল কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। সূরা সাবা 31 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম। ওগো নবী, ওগো রাসূল, তুমি যদি দেখতে পেত ওই জালিমদের করুণ অবস্থা, ইনদা রাব্বিহিম, যখন তারা তাদের প্রতিপালকের সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, তখন তাদের অবস্থা কি হবে? ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল, তারা নেতা এবং জনগণ একজন আর একজনকে দোষারোপ করা শুরু করে দেবে। যারা নেতার অনুসারী ছিল, যারা জনগণ, তারা তখন বলতে থাকবে, ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। জনগণ তার নেতাকে ডাক দিয়ে বলবে, ও নেতা, তুমি যদি না থাকতে আমরা পৃথিবীতে ইমানদার হতাম, মুমিন হতাম, আল্লাহওয়ালা হতাম, তোমার কারণে আমরা ইসলামের পথে আসতে পারি নাই। যখনই আমরা ভালো কাজ করার চিন্তা করেছি, তখনই তোমরা ক্ষমতার লোভ দেখায়, টাকা পয়সার লোভ দেখায়, অর্থ সম্পদের লোভ দেখায়, পাওয়ারের লোভ দেখায় আমাদেরকে অন্যায়ের দিকে নিয়ে চলে গিয়েছো। আমরা ভালো কাজ করি নাই, ভালো কাজের পক্ষে থাকি নাই, তোমাদের কথা শোনার কারণে আমরা বেঈমানের পথে চলেছি, তাগুতের পথে চলেছি। এরকম যখন তুমুল ঝগড়া চলতে থাকবে, এই সময় ওই নেতাগুলো জনগণকে উদ্দেশ্য করে এবার বলবে, قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين। সূরা সাবা 32 নম্বর আয়াতে কারিমা। নেতাগুলো এবার জনগণকে ডাক দিয়ে বলবে, আমরা কিভাবে তোমাদেরকে পথভ্রষ্ট করলাম? আনাহনু সাদাদনাকুম আনিল হুদা, তোমাদের কাছে তো স্পষ্ট হেদায়েতের বার্তা এসেছিল, হেদায়েতের কিতাব তোমাদের কাছে ছিল। বাদা ইদ জাকুম, যখন তোমাদের কাছে হেদায়েতের কিতাব এসেছে, তোমাদের কাছে সত্য কিতাব রয়েছে, তারপরেও কিভাবে তোমাদেরকে আমরা বিপদগামী করলাম, খারাপ দিকে নিয়ে গেলাম। আসলে বাল কুনতুম মুজরিমিন, তোমরাই ছিলে পাপিষ্ঠ বান্দা, তোমরাই ক্ষমতার লোভে, টাকা পয়সার লোভে, এই যে টেন্ডারবাজি করে যেই টাকাগুলো আমরা উপার্জন করি, এই টাকাগুলো ভাগ পাওয়ার লোভে, চাঁদাবাজি করে যেই টাকাগুলো উপার্জন করি, এই টাকাগুলো ভাগ পাওয়ার লোভে তোমরা আমাদের দলের পিছনে পিছনে ছুটতে, আমরা তোমাদের কত জোর করে আমাদের দলে নিয়ে আসি নাই, তোমরা নিজেরাই পাপিষ্ঠ ছিলে, তোমাদের স্বার্থের কারণেই তোমরা আমাদের পিছনে পিছনে ঘুরেছো। কথা দেখেছেন, একেবারে স্পষ্ট। কিভাবে জনগণ আর নেতার পরিচয় কিয়ামতের মাঠে হবে, অবস্থা কি হবে, আল্লাহ পাক ডাইরেক্ট ফোকাস দিয়েছে, ডাইরেক্ট জানিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, এ পৃথিবীর ইতিহাস মিলান বাস্তবতার সাথে। বর্তমান সময়ে অনেক মানুষ দেখেন দুঃখ প্রকাশ করতেছে, ক্ষোভ প্রকাশ করতেছে তার দলের নেতাদের বিরুদ্ধে, কারণ নেতারা দলের জনগণকে ফেলে রেখে তারা পালিয়েছে। যত বিপদ আপদ যা কিছু এই সামান্য ছোটোখাটো যারা আছে, দলের লোক যারা আছে তাদের উপরে আসছে, আর নেতাগুলো জনগণ থেকে পালিয়ে চলে গিয়েছে। এই জন্য এখন তারা দুঃখ প্রকাশ করতেছে যে নেতারা তাদেরকে ভুল পথে, উল্টো পথে চালিয়েছে। এটা তো পৃথিবীর ইতিহাস।
কিয়ামতের মাঠে ঠিক জনগণের নেতা যখন হাজির হবে, আর যখন জনগণ নেতার যুদ্ধ চলবে, ঝগড়া চলবে, নেতা তার জনগণের পরিচয় নেবে না, অপরাধ যা কিছু করেছে সব জনগণের উপরেই ছেড়ে দেবে, উপরেই ছেড়ে দেবে। এইবার নেতার জনগণের চূড়ান্ত কথা, জনগণ নেতার অনুসারী যারা, তারা এবার গোমর ফাঁস করে দেবে নেতার। কি গোমর ফাঁস? আল্লাহ পাক সেই কথা বলতেছেন, ওয়াকালাল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু বাল মাকরুল লাইলি ওয়ান নাহার ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহ ওয়া নাজআলা লাহু আনদাদা। সূরা সাবা 33 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, এইবার নেতাগুলো ক্বালাল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু, তারা জনগণগুলাকে ডাক দিয়ে বলতেছে, বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, ও নেতা, তোমরাই তো রাত দিন বেঁধে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করতে, আমাদের সাথে বসে গোপন ঘরে বসে ইমানদার বান্দাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছ, মুমিন বান্দাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছো, যারা আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছো। কিভাবে মানুষ হত্যা করতে হবে, গুম করতে হবে, খুন করতে হবে, মানুষকে মারতে হবে, তাদেরকে ঘর বাড়ি থেকে ছাড়া করতে হবে, এই সূক্ষ্ম পরিকল্পনা আমাদেরকে নিয়ে বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, রাত দিন ধরে তোমরা আমাদের সঙ্গে এমন কাজ করেছো। এই যে আমাদের সঙ্গে করে নিয়ে গোপনে গোপনে যে ষড়যন্ত্রগুলো তোমরা করেছিলে, আর তোমাদের সঙ্গে আমরাও একত্রতা গ্রহণ করে আমরা তোমাদের হুকুমগুলো বাস্তবায়ন করেছিলাম, কিন্তু আজকে কিয়ামতের মাঠে কেন তোমরা অস্বীকার করো, কেন তোমরা দূরে চলে যাচ্ছ আমাদের এই ফেলে রেখে? আমার ভাইরা, ইদ তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহ, এবার জনগণ বলবে তোমরা তো আমাদেরকে আরও নির্দেশ দিয়েছিলে আল্লাহর সঙ্গে কুফরি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করার জন্য। তোমাদের কথা মতো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করেছিলাম, আল্লাহর আইনের বিরোধিতা করেছিলাম, ইসলামের বিরোধিতা করেছিলাম, কিন্তু আজকে কিয়ামতের মাঠে কেন আমাদেরকে ফেলে রেখে তোমরা চলে যাও? ওয়াসারুন নাদামাতা লাম্মা রাউল আযাব, অতঃপর যখন আযাব দেখবে তারা তখন মাথাটা নত করে দেবে, আর কোনো কথা তাদের জবানে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে জানিয়েছে, ওয়াজআলনা লাগলালা ফি আনাকিল্লাযীনা কাফারু, অতঃপর কাফেরদের গলায় আমি আযাবের বেড়ি পরায় দেব। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, আর তাদের জন্য এর থেকে আর কি পুরস্কার দেয়া যেতে পারে? তাহলে আমার ভাইরা, এ দুনিয়ার জীবনের মায়ায় পড়ে, দুনিয়ার জীবনের মোহে পড়ে আজকে যে অপরাধগুলো আমরা পরিচালনা করতেছি, আমি আপনি যদি একবার চিন্তা করতাম, আমার হায়াতটা যদি শেষ হয়ে যায়, এ জিন্দেগি, এ পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন আমার আপনার জন্য এখানেই শেষ।
দিয়ে তুমি কথা বলো।
এ পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন আমার আপনার জন্য এখানেই শেষ হয়ে যাবে। এই চিন্তা, এই ফিকির একবারও আমরা করি নাই। শুধু দুনিয়ার ভালোবাসা, একটু দম্ভ, একটু অহংকার নিয়েই আমরা যে যা করতাম সেই কাজের ভেতরে ব্যস্ত। এজন্য কিয়ামতের মাঠে একটা নেক আমলের জন্য মানুষের মধ্যে যখন হাহাকার লেগে যাবে, কান্নাকাটি শুরু হয়ে যাবে, মানুষ ছোটাছুটি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে, আম্মা জান আয়েশা রাসূলুল্লাহর কাছে যে কান্নাকাটি করতেছে আর বলতেছে, ওগো নবীজি, ওগো রাসূল, কিয়ামতের মাঠে কঠিন ভয়াবহতা যেদিন তৈরি হবে, আপনি কি আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন নাকি? আল্লাহ নবী বলতেছে, আয়েশা রে, 3টার সময় এমন একটা কঠিন মুহূর্ত কিয়ামতের মাঠে তৈরি হবে, কোনো মানুষ তার আপনজনদের কথা স্মরণ রাখবে না। এক নাম্বার, যখন তার আমলগুলো ওজন করা হবে, মিজানের পাল্লায় যখন ওজন দেয়া হবে, এই সময় তার সওয়াবের পাল্লা, নেকির পাল্লা ভারী হলো নাকি হালকা হলো, এইটা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হতে পারবে, ততক্ষণ পর্যন্ত মানুষ তার আপনজনদের কথা স্মরণ করতে পারবে না। যখন আমলনামা ভারী হয়ে যাবে, হাসতে হাসতে আপনজনদের কাছে দৌড়াবে। আর যদি আমলনামা হালকা হয়ে যায়, একটা নেক আমলের জন্য আপনজনদের কাছে দৌড়াবে, কান্নাকাটি করবে, কিন্তু একটা নেক আমল দেওয়ার মতো কেউ থাকবে না। আর 2 নাম্বার, যখন আমলনামা দেয়া হবে, এ আমলনামা ডান হাতে দেয়া হবে নাকি বাম হাতে দেয়া হবে, এইটা নিশ্চিত না হওয়া পর্যন্ত বান্দার মুখে ইয়া নাফসি ইয়া নাফসি চলতে থাকবে, ও কারোর কথা স্মরণ করতে পারবে না। আর 3 নাম্বার, যেই সময় পুলসিরাত পার হবে, এই পুলসিরাত পার হওয়ার সময় কোনো মানুষ তার আপনজনদের কথা স্মরণ করবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে সামনের দিকে দৌড়াবে। কারণ পুলসিরাত এমন একটি ভয়ঙ্কর অন্ধকার রাস্তা, যার তলদেশেই আল্লাহ পাক জাহান্নামকে প্রস্তুত করে রেখে দিয়েছে।
এই জন্য এই কিয়ামতের মাঠ বড়ই ভয়ঙ্কর হবে, বড়ই কঠিন হবে, যেখানে একটা নেক আমলের অনেক মূল্য হবে। আল্লাহ পাক এই জন্য ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশর 18 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত আগামীকালের জন্য অর্থাৎ পরকালের জন্য কিছু নেক আমল প্রেরণ করা। তাহলে আল্লাহ পাক মানুষকে আহ্বান করতেছে, আল্লাহকে ভয় করো আর চিন্তা করো, এমন একটা সময়, এমন একটা মুহূর্ত আসবে, একটা নেক আমলের জন্য হাহাকার লেগে যাবে, কান্নাকাটি চলতে থাকবে, ময়দানে মানুষ চিৎকার করতে থাকবে, আত্মহারা হয়ে যাবে। একটা নেক আমল দিয়ে সন্তান, ছেলে মেয়ে, আপনজন কেউ সহযোগিতা করবে না। ওই সময় কি করুণ পরিণতি সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ পাক বলতেছে, এই পৃথিবীতে থাকা অবস্থাতেই জ্ঞান, বিবেক, বুদ্ধি যদি থাকে, একটা নেক আমল পাঠাও আগামীকালের জন্য, আগামীকালের জন্য, পরকালের জন্য কিছু নেক আমল পাঠাও, যেটা তোমার জন্য কল্যাণকর হবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওই দিবসটা বড়ই কঠিন, বড়ই ভয়ঙ্কর। ইন্নাল্লাহ খবীরুম বিমা তা'মালুন, তোমরা যে যা কিছু করো সব খবর আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? আল্লাহ সব খবর জানে।